বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আইন মেনে চলব সবাই, করব না অবহেলা। পচা শামুকে পাও কাটে, গুরুজনের আছে বলা। দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন, তাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। আপনারা জানেন, শিক্ষাক্ষেত্রে হোক, স্বাস্থ্যক্ষেত্রে হোক বা চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রেই আপনার এই কথাটা চলে। যেমন আপনি শিক্ষা করছেন, আপনি স্কুল পাশ করে কলেজে গেছেন, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে গেছেন, আপনি একজন বড় শিক্ষিত হয়েছেন। শিক্ষিত হলে কি হবে? যদি আপনার মাঝে মানুষত্ববোধ বা সামাজিকতা বা ভালো ব্যবহার, চরিত্র আপনার যদি ভালো না থাকে, আপনার মাঝে যদি অহংকার থাকে, আপনার মাঝে যদি সামাজিকতা না থাকে, তাহলে আপনি ভালো না। আপনি নিজে বললে হবে না, বলতে হবে, সবাইকে বলতে হবে, লোকে বলতে হবে যে এই ছাত্রটা খুবই ভালো, এই ছেলেটা খুবই ভালো, লেখাপড়া করছে, খুব ভালো, তার চরিত্র খুবই ভালো, সে গুরুজনকে মান্য করে, ছোটদেরকে স্নেহ করে। এটা লোকে বলতে হবে, আপনার বললে হবে না যে আমি মাস্টার্স পাস করেছি, আমি বড় শিক্ষিত হয়েছি। আপনি ডাক্তার বলেন, ডাক্তার রোগীর সাথে যদি ভালো ব্যবহার না করে, আর ডাক্তার মনে করতে পারে না যে আমি বড়, আমি একজন ডাক্তার, আমি এমবিবিএস পাশ করেছি। যদি আপনি আপনার এই বলায় কোনো যায় আসে না, লোকে বলতে হবে আপনি ভালো ডাক্তার, আপনার চরিত্র ভালো, আপনার ব্যবহার ভালো, রোগীর সাথে ভালো ব্যবহার করেন, এটা লোকে বলতে হবে। ব্যবসা ক্ষেত্রে কন, ব্যবসা ক্ষেত্রে আপনি বড় ব্যবসায়ী, আপনি ব্যবসা করেন, অথচ এই ব্যবসার মাঝে লুকায়িত আছে আপনার অনেক ত্রুটি। ব্যবসা করেন, মানুষকে ঠকান, আপনার মাঝে কোনো ভালো ব্যবহার নাই, আপনার মাঝে আপনার মানুষত্ব নাই বা মানসিকতা নাই। আপনি, তাই বলছি, আপনি নিজে বললে হবে না যে আমি ভালো ব্যবসায়ী, আমি বড় ব্যবসায়ী, লোকে বলতে হবে। তাই রাজনীতিবিদ হন, যত বড় রাজনীতিবিদ হন আপনি, আপনি নিজে বড় রাজনীতিবিদ মনে করলে হবে না। আপনাকে এই জনগণ বলতে হবে যে এই রাজনীতিবিদ খুবই ভালো এবং চরিত্রবান এবং খুব ভালো এবং সামাজিকতা আছে, ওনার মাঝে মানসিকতা আছে, মনুষ্যত্ববোধ আছে। লোকে বলতে হবে, আপনি বললে হবে না। তাই বলছি, আপনারা কেউ অহংকারী হবেন না। অহংকারী মানুষকে মানুষে পছন্দ করে না। অহংকারী মানুষ শেষ পর্যন্ত কোনো সফলতা পেতে পারে না। তাই বলছি, আপনারা সবাই এই কিছু কিছু গুণ আপনাদের থাকতে হবে। গুণ থাকলেই আপনার চলবে। তাই নিজেকে নিজে বড় মনে করলে চলবে না, লোকে বলতে হবে। তাই আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।